পুরুলিয়া বেকার সমস্যাকে হাতিয়ার করে চাকরির নামে প্রতারণা, ছজন গ্রেপ্তার জয়পুরে। বেকার যুবক যুবতীদের চাকরির প্রলোভন দেখে প্রতারণার অভিযোগে ছজনকে গ্রেপ্তার করল জয়পুর থানার পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে অরুণ কুমার, দীপক ওঝা, নরেশচন্দ্র মাহাতো, সন্দীপ গিরি, অনুরাধা গিরি এবং অনুপাল। পুলিশ সূত্রে জানা গেছে, প্রথম তিনজনের বাড়ি পুরুলিয়ার জয়পুর থানা এলাকায়, বাকি তিনজনের বাড়ি মেদিনীপুর ও বাঁকুড়া জেলায়। তারা জয়পুর থানা এলাকায় একটি ভুয়ো সংস্থার নাম করে চাকরির ইন্টারভিউ নিচ্ছিল। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় দেড় শতাধিক যুবক যুবতী সেখানে উপস্থিত হয়েছিলেন। অভিযোগ, ইন্টারভিউয়ের নাম করে ওই অভিযুক্তরা চাকরি প্রার্থীদের কাছ থেকে ট্রেনিংয়ে পাঠানোর অজুহাতে টাকা চাইছিল। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় পুলিশে খবর দেওয়া হলে তদন্ত শুরু করে জয়পুর থানার পুলিশ। এরপর অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ দুপুরে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়েছে। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
পায় যে জয়পুরের পরিচয় ভবনে কিছু ব্যক্তি ফ্রডুলেন্টলি একটা ইন্টারভিউ নিচ্ছে, যার কোনো অফিসিয়াল বা কোনো রিয়েল বেস নেই। এছাড়া বেশ কিছু পোস্টে block level block level school support officer পোস্টে এবং district level school support officer পোস্টে তারা কিছু রিক্রুটমেন্ট করবে। দেড়শো জনের মতো বিভিন্ন পকেট থেকে ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থী তারা এটাতে দেখে প্রলুব্ধ হয়ে তারা এখানে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য। সেরকমই একজন ব্যক্তির কাছ থেকে আমরা কমপ্লেন পাই। প্রথমে আমরা এই ইনফরমেশনটা পেয়ে ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে আমরা ওখানে যাই, আমাদের আইসি জয়পুর এবং তার অফিসাররা যায়। গিয়ে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তখন জানতে পারি যে এটার কোনো অফিসিয়াল বেস নেই। এদের মেন মোটোটা হচ্ছে এরা এদেরকে রিক্রুট করার নাম করে, এদের ট্রেনিংয়ের কস্ট নাম করে এদের কাছ থেকে বেশ কিছু টাকা নেবে, তারপর এদেরকেই কাজে লাগিয়ে ট্যালেন্ট হান্ট বলে স্টুডেন্টদের কাছ থেকে ফিস তুলবে। তো ফ্রডুলেন্টলি এরা এটা কাজটা করছিল। আমরা ছজনকে অ্যারেস্ট করেছি। ছজনের মধ্যে তিনজনের বাড়ি জয়পুরে, একজনের বাঁকুড়াতে আর দুজনের পূর্ব মেদিনীপুরে। এদেরকে আমরা অ্যারেস্ট করে আজকে কোর্টে প্রডিউস করেছি। দুজনের পিসি রিমান্ড পাঠানো হয়েছে, রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠানো হয়েছে, যাতে আমরা পরবর্তীকালে আরও যে এদের সঙ্গে কেউ যুক্ত আছে কিনা বা আরও ইনভেস্টিগেশনের যে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য দুজনকে পিসির জন্য আমরা প্রেয়ার করছি।